হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের তালের বড়া পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি তালের পিউরির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিব নারকেল কোড়া। এখানে দিয়ে দিব আমি এক কাপের মতো চালের গুঁড়া আর হাফ কাপের মতো আটা। চালের গুঁড়া এবং আটা দুইটার সমন্বয় পিঠাটা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে আমি প্রায় চার পাঁচ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তোমাদের হাতে সময় কম থাকলে অন্ততপক্ষে আধা ঘন্টা আগে এভাবে মিশিয়ে রেখে দিতে পারো। তো আমি বানানোর জাস্ট দুই মিনিট আগে বেকিং পাউডারটা মেশাচ্ছি, কারণ বেশি আগে মেশানো যাবে না। এখন আমি তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছিলাম, আর এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপর পিঠাগুলো এক এক করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোর শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের শেপ অনুযায়ী দিতে পারো। তো আমি পিঠা অত এক্সপার্ট না, সবসময় পিঠা বেশি বানাই না, তো যেভাবে পারতেছি ওইভাবে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারো। তো যেহেতু এখন তালের সিজন, তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা, পায়েস, কেক অনেক কিছুই বানানো যায়। তো আমার মেয়ে খুব পছন্দ করে এইসব পিঠা, তো ওর জন্যই বিশেষ করে বানানো। তো এখন আমি পিঠাগুলো উল্টে দিব। তো দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু বেশি জলসে যায়নি। আর বেশি পুড়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগে না, সেজন্য আমি চাচ্ছিলাম ব্রাউন কালার রাখার জন্য। তোমরা চাইলে আর একটু ডার্ক করতে পারো, তবে আমার মতে কালারটা এরকম হলে খেতে বেশি ভালো লাগে। আর তালটা বেশি কড়া হয়ে গেলে তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে পিঠাগুলো এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ পিঠার কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।